এটি হলো কবি নজরুল ইউনিভার্সিটি ত্রিশাল ময়মনসিংহ ক্যাম্পাস। অত্যন্ত দৃষ্টিনন্দন এই ক্যাম্পাস। অবিরতভাবে বিভিন্ন ভবন তৈরি হচ্ছে, অসংখ্য ভবন ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, আরও অনেক ভবন তৈরি হচ্ছে। স্টাফদের জন্য কোয়ার্টার, ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল, বিভিন্ন অনুষদ ভিত্তিক বড় বড় একাডেমিক ভবন সবই তৈরি হয়েছে। তারপর লাইব্রেরি ভবন, ক্যাফেটেরিয়া, মসজিদ, অনেক সব কিছুই এই ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে। যদিও ক্যাম্পাসটি 57 একর, কিন্তু তারপরেও এর মধ্যে বেশিরভাগ এলাকাতেই বিভিন্ন ভবন তৈরি হয়েছে এবং প্রত্যেকটা ভবনই কমপক্ষে 10 তলা করে আর কি। তো এই ইউনিভার্সিটিতেই মেয়েদের একটি হল আছে, যেটা বাংলাদেশের সবচাইতে বৃহত্তম হল। প্রায় 1250 ছাত্রী থাকতে পারবে সেখানে। তাছাড়া অনেক ভবন আছে যেগুলো অত্যন্ত চমৎকার ডিজাইনে করা হয়েছে। এটা কিন্তু অত্যন্ত গ্রামের ভিতরে, ঢাকা ময়মনসিংহ রোডের থেকে প্রায় 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটার ভিতর দিকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই ভবন, এই ক্যাম্পাসটি। তারপরেও এই এরিয়াটা দেখলে মনে হবে যে কোনো একটা আধুনিক শহর। এত চমৎকারভাবে এইটা তৈরি করা হচ্ছে। এটা সমস্ত নির্মাণ কাজ শেষ হলে সমস্ত রাস্তাঘাট যখন পাকা হবে অত্যন্ত সুন্দর লাগবে। এখন যেহেতু উন্নয়ন কাজ চলমান, তাই রাস্তাঘাট সেভাবে মানে ঢালাই করা হয়নি, অনেক ধুলাবালি আছে আর প্রচুর রকম সবুজায়ন করা হয়েছে আর কি। গাছগুলো যখন বড় হবে আরও অনেক সুন্দর হবে। এই প্রত্যেকটা ভবন কোনো কোনো থেকে কম নয়। তো সবচেয়ে বেশি সুন্দর লাগে আর কি। এই ইউনিভার্সিটিটার বৈশিষ্ট্য হচ্ছে একটি আলাদা লাইব্রেরি ভবন আছে, সেই ভবনটা অত্যন্ত দৃষ্টিনন্দন। এই সেই ভবনটি এত চমৎকার, এই লাইব্রেরি ডিজাইনটা। অনেকে কিন্তু এখানে ফটো সেশন করতে আসে, অনেকে এসে এখানে টিকটকও করে। বন্ধের সময় কিন্তু এখানে অনেক লোক বাহির থেকে ঘুরতে আসে, বেড়াতে আসে এই লাইব্রেরিটি। লাইব্রেরির ডিজাইন অত্যন্ত চমৎকার, অনেকই আধুনিক, অনেক সুন্দর লাগে আসলে দূর থেকে দেখতে। আর তার সামনে আবার এই যে খেলার মাঠ, এটাও দেখতে ভালো লাগে। তারপর কলা অনুষদের ভবনগুলো দেখা যাচ্ছিল বাম দিকে, ওই দিকে দেখা যাচ্ছে মসজিদ।